নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বোলের ভিতর আমি নিয়ে নিয়েছি বড় একটা ছাঁকনি বা চালনি। এখন এর ভিতরে আমি চেলে নেব গুঁড়ো করে রাখা চিনি। তো বন্ধুরা, আজ আমি তৈরি করব চকলেট কেক। তার জন্য আমি নিয়ে নেব এখানে গুঁড়ো করে রাখা চিনি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ, আর নিয়ে নেব হাফ কাপ চিনি। চিনিটাকে আমি সবার প্রথমে ভালো করে চেলে নেব। তো চিনিটাকে চেলে নিলে কিন্তু চিনির ভিতরে যদি কোনো দলা অংশ থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন কতটা দলা দলা চিনি রয়ে গেছে, তো এগুলোকে আমি ফেলে দেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন রিফাইন্ড অয়েল বা সাদা তেল। আপনারা এখানে চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে রিফাইন্ড অয়েলটাই ব্যবহার করছি। দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এখানে হাফ কাপেরও কম রিফাইন্ড অয়েল আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা হ্যান্ড উইস্টের সাহায্যে ভালো করে মিলিয়ে নেব। তো দেখুন, এটাকে এমনভাবে মেলাতে হবে চিনি আর তেলটাকে, যাতে তেল আর চিনিটা মিশে গিয়ে একটা ক্রিমের মতন তৈরি হয়ে যায়। তো দেখুন, সুন্দর করে আমি মিলিয়ে নিয়েছি আর একদম ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব লিকুইড দুধ। তো এখানে 1 কাপ মতন লিকুইড দুধ আছে। দুধটাকে আমি ভালো করে চিনি আর তেলের সাথে মিলিয়ে নেব। তো দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো যতটা দুধ ছিল আমি সব দুধটাই দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আবার চালনিটাকে নিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব 1 কাপ আর হাফ কাপ মতন ময়দা। আপনারা যদি মনে করেন যে ময়দা দিয়ে তৈরি করবেন না, সুজি দিয়ে তৈরি করবেন, তাহলে এখানে সুজিটাও ব্যবহার করতে পারেন। তো 1 কাপ আর হাফ কাপ মতন ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 5 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। তো এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব 1 চামচ মতন কোকো পাউডার, যেহেতু আমি চকলেট কেক তৈরি করব 1 চামচ আর হাফ চামচ মতন কোকো পাউডার দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু সবসময় কম দিতে হবে। তো এই যে আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে এবার আমি এটাকে অল্প অল্প করে চেলে নেব আর মিশিয়ে নেব। তো দেখুন আমি অল্প অল্প করে চেলে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এরকমভাবেই কিন্তু অল্প অল্প করে চালতে হবে আর মিশাতে হবে। এখানে আমি কফিটা দিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি 2 টাকা এক প্যাকেটের কফি দিয়ে দিলাম। কফিটা দিলে কিন্তু কেকের কালারটাও সুন্দর আসবে আর কোকো পাউডার আর কফির মিশ্রণে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। তো সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন এই যে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা কেক টিন রেডি করে রেখে দিয়েছি। এই যে, তো এই কেক টিনের ভিতরে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। তো দেখুন সমস্ত ব্যাটারটাকে আমি ঢেলে দিয়েছি। এবার আমি কেক টিনের চারিদিকে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেব, দিয়ে কেক টিনটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এটাকে মাইক্রো ওভেনে 160 ডিগ্রিতে আর এখানে হচ্ছে 35 মিনিটের জন্য আমি এখানে সেট করে দিয়েছি। 35 মিনিট পর দেখুন আমি কেকটাকে এই যে বের করে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে সফট একটা কেক তৈরি হয়েছে। তো এখানে কিন্তু আমি কোনো ডিমের ব্যবহার করিনি, ডিম ছাড়াই এত সুন্দর নরম তুলতুলে কেক। তো দেখুন কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে এরকমভাবে কেক তৈরি করতে পারেন। তো কেকটা এতটাই নরম তৈরি হয়েছে, কেকটা কিন্তু আমার উল্টাতে গিয়ে একটু ভেঙে গেছে। তো কেকটাকে আমি এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব।
তো দেখুন কেকটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা পিস তুলে আমি আপনাদের দেখাবো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। এই যে চৌকা চৌকা করে কেকটাকে আমি কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর নরম তুলতুলে একদম জালিদার স্পঞ্জি কেক তৈরি হয়েছে। ডিম ছাড়াও যে এত সুন্দর কেক তৈরি হয় ভাবতেই অবাক লাগছে। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে কেক তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো হয়। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।